আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাটা সন্দেশ। এর জন্য 4 লিটার দুধকে ভালো করে ফুটিয়ে আমি 500 মতন করে নিয়েছি। তবে এটা আমি খিরসির মতন করে নিয়েছি। এই পর্যায়ে ওভেনে মিডিয়াম আঁচে রেখে, ওভেনটা মিডিয়াম আঁচে রেখে এটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে অপরদিকে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালের পেস্টটা এতে দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়তে থাকবো। এরপর যে এই সময় দিয়ে দেব 3 থেকে 4টে এলাচের টুকরো, দিয়ে দেব 1 কাপ মতন চিনি। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, যারা অল্প মিষ্টি পছন্দ করে তারা 1 কাপ দিলেই যথেষ্ট। আর যারা মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে তারা 1 কাপের পরিবর্তে আরও কিছুটা চিনি বাড়িয়ে দেবেন। মোটামুটি 1.5 কাপ মতন, 1.5 থেকে 2 কাপ মতন চিনিটা বাড়িয়ে দেবেন। এরপর এটা অনবরত নাড়তে থাকবো ওই মোটামুটি ধরুন 30 মিনিট মতন। তবে হ্যাঁ, এই সন্দেশ করতে গেলে একটু টাইমলি করতে হবে এবং এই সন্দেশটা পারফেক্টভাবে করতে গেলে একটু সময়ের প্রয়োজন। এটাকে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন এক সময় এরকম দানা দানা হয়ে যাবে। যখন দানা দানা হয়ে যাবে তখন বুঝতে পারবেন এটা 50% মতন হয়েছে, তবে সম্পূর্ণ হয়নি এখনও। এই পর্যায়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়া বন্ধ করলে নিচের পোর্শনটা লেগে যেতে পারে, তখন সন্দেশটা খুব একটা হবে না। এটাকে অনবরত নেড়ে চেড়ে নেব। দেখবেন আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং এর মধ্যে যে জলের পরিমাণটা আছে সেটা পুরোপুরি শুষে যাবে। এটার মধ্যে একটা টাইট টাইট ভাব চলে এলে বুঝবেন এটা মোটামুটি রেডি। নাড়তে নাড়তে দেখে নেবেন এরকম চ্যাটচ্যাটে ভাব যদি চলে আসে তাহলে বুঝবেন এটা কিছুটা পরিমাণে তৈরি হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই এটা রেডি। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে এবং এর মধ্যে যে জলের ভাগটা ছিল সেটা পুরোপুরি চলে গেছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে এর মধ্যে একেবারে টাইট ভাবটা চলে আসে। যতটা টাইট ভাব চলে আসলে এটা কিন্তু টাইমটা খুবই কম লাগবে। এরপর এরকম কাঠের একটি পাত্র নিয়ে নেব। কাঠের পাত্র যদি না থাকে তাহলে আপনারা স্টিলের থালা ব্যবহার করতে পারেন। আমরা এই ওপরে প্রথমে ঘিটা দিয়ে দেব। ঘিটা ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে এই মিশ্রণটাকে হাওয়া ছাড়িয়ে এটাকে ঢেলে দেব এবং ঢেলে দেওয়ার পরে বরফির আকারে কেটে নেব।
তারপর মোটামুটি 6 থেকে 7 ঘন্টা মতন এই অবস্থায় রেখে দেব। দেখুন, 6 থেকে 7 ঘন্টা পর আমি কাটছি, কতটা সুন্দর এবং পারফেক্টভাবে উঠতে লেগেছে, একটা আর একটা সঙ্গে লেগেও যায়নি। আজকের রেসিপিটা পুরোপুরি রেডি। আজকের এই কাটা সন্দেশটা রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।